নীলফামারীর ডোমারে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার প্রতি পতিত সরকারের বৈষম্যমূলক নীতি, সিদ্ধান্ত এবং আচরণ দূরীকরণের দাবি বাস্তবায়নের লক্ষ্যে মানববন্ধন কর্মসূচি এবং উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে স্মারকলিপি প্রদান করা হয়েছে। আনিসুর রহমান মানিকের ভিডিও চিত্রে বিশেষ প্রতিবেদন। উপজেলা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক সমন্বয় কমিটি আয়োজিত সোমবার ১৩ জানুয়ারি সকাল ১১টায় ডোমার শিল্পকলা একাডেমি ভবনের সামনে থেকে র্যালি বের করে উপজেলা পরিষদ কার্যালয়ের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করে। এতে সভাপতিত্ব করেন নীলফামারী জেলা শাখার সমন্বয়ক কাজী জাহাঙ্গীর আলম।
শিক্ষা উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা এবং সমন্বয়ক যারা আছেন তাদের কাছে আমার অনুরোধ, আগে আমাদের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের বেতন ভাতার বৈষম্য দূর করেন।
শিক্ষক রবিউল ইসলামের সঞ্চালনায় মাওলানা মইনুল ইসলাম, শিক্ষক রফিকুল ইসলাম, রায়হান কবির রাজা, জিল্লুর রহমান, আয়শা সিদ্দিকা, জুয়েল ইসলাম প্রমুখ বক্তব্য রাখেন।
আমরা অনেকেই জানি, আমরা অনেকেই দেখতেছি, আমরা শুনতেছি, কিন্তু আসলে আমাদের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এই শিক্ষা প্রতিষ্ঠানটাকে আমরা কেন জানি আমরা একটু এড়িয়ে চলছি।
কেউ মারা গেছে শিক্ষক, কেউ অবহেলিত, কেউ এখনো পড়ে আছে হসপিটালে। এই অবস্থা কেউ থাকে না। আমার অনুরোধ, এবার সফল কাম হতে পারি। আসসালামু আলাইকুম।
সরকারের বৈষম্যমূলক নীতি, সিদ্ধান্ত ও আচরণ দূরীকরণে এবং ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণের জোর দাবি জানান তারা।
আমাদের বেতন ভাতা স্কেল এবং আমাদেরকে আরও বিগত সালে লেখাপড়া চালিয়ে যাওয়ার জন্য আপনাদের কাছে আমি সবিনয় অনুরোধ করে।
বক্তারা বলেন, দাবি মানা না হলে আগামীতে জেলা এবং ঢাকায় কেন্দ্রীয়ভাবে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন ভুক্তভোগী শিক্ষকগণ।
আগামী ১৫ তারিখ জেলা অফিসে মানববন্ধন এবং ডিসি মহোদয়কে স্মারকলিপি আমরা দেব এবং আগামী ফেব্রুয়ারির ১০ তারিখ ঢাকা শহরের উদ্যানে আমরা মহাসমাবেশ করব।
মানববন্ধন কর্মসূচি শেষ করে মাননীয় প্রধান উপদেষ্টার বরাবরে উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজমুল আলমের কাছে স্মারকলিপি প্রদান করেন তারা। আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।